ভিতরে এটা হচ্ছে জামাটা, এটা প্যান্টটা দেখাই। থাকবে তিনশো নিরানব্বই টাকায় টু পিসের সেট। এটা ওপেন বাটন, সবগুলো কালার ডিজাইন। এটা একটা প্রিন্ট, এগুলো সবগুলো, এটা একটা কালার, এটাও হিট একটা কালার, এটাও থাকবে একদম লাখনো কাজ করা, প্রচুর ঘের। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এলিট আউটফিট থেকে। আজকে মাত্র তিনশো নিরানব্বই টাকা থেকে শুরু করে শার্ট এবং হচ্ছে প্যান্ট সেট দেখাবো। এগুলো কিন্তু শার্ট প্যান্টের কোর্সেট পাবেন তিনশো নিরানব্বই টাকায়। পাশাপাশি কিন্তু ইন্ডিয়ান ডিজাইনার একটা গ্রাউন্ড আছে, ঠিক আছে। এটা থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো ভাই শুরুতে শার্ট সেট দেখাবেন?
জি।
আচ্ছা, তো শুরুতেই দেখাবো শার্ট সেট। দেখতেই পাচ্ছি এটা কিন্তু ওপেন বাটন, হাইনেকের উপরে হাতাটা থাকবে কফ করা, বাটন করা। এগুলো অ্যালেক্স ফ্যাব্রিক, তাই না?
জি।
অ্যালেক্সের ভিতরে এটা হচ্ছে জামাটা, এটা প্যান্টটা দেখাই। এইটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো নিরানব্বই টাকায় টু পিসের সেট। কালারগুলো দেখাই, প্রচুর কালার আসছে, ডিজাইন আসছে। আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন একদম পাইকারি দামে, এক সেট নিলেও হোলসেল, তাই না?
জি।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই।
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, তিনশো নিরানব্বই টাকা।
সাইজ ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
আচ্ছা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন, ঠিক আছে। এটা দেখেন ভিউয়ার্স, এটা ওপেন বাটন, সবগুলো কালার ডিজাইনই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, ঠিক আছে। এটা একটা কালার, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো নিরানব্বই টাকার স্পেশাল অফারে। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা প্রিন্ট, এগুলো সবগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, তিনশো নিরানব্বই টাকার স্পেশাল অফার। এটা একটা কালার, এটা সোভার একটা কালার, এগুলো ভাইদের নিজস্ব কাস্টমাইজ করা। তো যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান আপনারা মাত্র তিন সেট নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে। এটা হবে প্যান্টটা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও হিট একটা কালার, এটাও থাকবে টু পিস তিনশো নিরানব্বই টাকায়,
সাইজ ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ। এটা দেখেন, এটা অ্যাশের সাথে সুন্দর একটা প্রিন্ট, এটা হবে লাভ প্রিন্ট, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা একটা কালার, সেম প্রাইস তিনশো নিরানব্বই। এটা দেখেন ভিউয়ার্স, এটাও হিট একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে সেম প্রাইস তিনশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে বল প্রিন্টের ভিতরে, এগুলো অ্যালেক্স ফ্যাব্রিক, ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি, তাই না?
জি।
চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবে।
জি, পারবে।
আচ্ছা, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও তারপর পারচেস করতে পারবেন। ভাইয়া কিন্তু এই সুযোগ সুবিধাটা আপনাদেরকে দিচ্ছে, ঠিক আছে। এটা দেখেন, এটাও হিট একটা কালার, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটা হবে টকটকা লালের ভিতরে, ঠিক আছে? প্রাইস থাকবে তিনশো নিরানব্বই ভিউয়ার্স।
তিনশো নিরানব্বই টাকা।
এটা একটা কালার, ছত্রিশ থেকে বিয়াল্লিশ, ওকে।
সাইজ ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
এটা দেখেন, এটাও হিট একটা কালার। এগুলো সবগুলো অ্যালেক্সের ভিতরে পাচ্ছেন আপনারা, মানে সর্বনিম্ন রেটে যারা প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য। একটা শার্ট নর্মাল কিনতে গেলেও পাঁচশো টাকা লাগে, সেখানে প্যান্ট সহ টু পিস পাচ্ছেন তিনশো নিরানব্বই টাকায়। এটা হচ্ছে পায়জামাটা। আর ভাইরা কিন্তু জামা পায়জামার কাপড় সেম কাপড় দিচ্ছে, ঠিক আছে? এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই প্রিন্ট, এটা ভাইয়ের মোস্ট সেলিং একটা প্রিন্ট, তাই না? এটাও তিনশো নিরানব্বই, ওকে। আচ্ছা, লাস্ট ওয়ান কিছু আমরা টু পিস দেখাবো গ্রাউন্ড সহ ভিউয়ার্স। এটা একদম লাখনো কাজ করা, প্রচুর ঘের একটা গ্রাউন্ড, এটা কিন্তু সবাই ক্যারি করতে পারবেন কটনের ভিতরে। এটা পাজামাটা দেখি ভাইয়া, এটা হচ্ছে এটা রাশিয়ান কাট প্লাজোটা, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু খুচরা মূল্য, এটার ক্ষেত্রে যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু কিছুটা অনার করা হবে, তাই তো?
জি।
এটা বডি কত থেকে কত আছে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ করে।
নয়শো পঞ্চাশ।
সবগুলো পায়জামাই কিন্তু সেম থাকবে, রাশিয়ান কাটের ভিতরে কন্ট্রাস্টে পাবেন, ঠিক আছে? এটার ভিতরে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
এগুলোর জন্য ভিজিট করবেন এলিট আউটফিট, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।